হ্যালো এভরিওয়ান, এখন আমি কিছু কিনবো দোকান থেকে, চলেন দেখা যাক কি কিনি।
না না, 20 টাকার চ্যালেঞ্জ পূরণ করতে হবে।
কয়টা খাবার নিব বলো?
20 টাকা দিয়ে 7টা খাবার।
60টা। ওকে, টাকা পে করো, যাওয়া যাক, দেখা যাক।
20 টাকার মধ্যে, এর বেশি না।
ওকে, দেখা যাক, যদি না পাই তাহলে কি করবো?
না পেতে হবে, নাহলে পানিশমেন্ট।
কোনো পানিশমেন্ট নাই। নিয়ম নিয়ম নিয়ম। এ আমার 10 টাকার বেশি তো নেই।
না, আমার কাছে দাও দেখি কি নিবা, যা দেখো। এখন হচ্ছে ইসরাত 20 টাকা দিয়ে 7টা জিনিস নিবে, সেটা হচ্ছে কি কি সেটা হচ্ছে ও আমাকে দেখাবে।
দাঁড়াও দাঁড়াও,
সময় খুব কম, যদি সময়ের বাইরে চলে যায় আমি কিন্তু তোমাকে
আন্টিগুলো কত করে? এগুলো 1 টাকা।
7টা জিনিস কিনবা,
7টা জিনিস হয়েও গেছে 1 টাকা করে।
না একটা করে 7টা না তো,
হ্যাঁ, আমি 60টাই না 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 না,
না একই জিনিস না, একই জিনিস না। তুমি হাইরা গেছো তাহলে ইসরাত।
আমি হারি না, আমি জিতছি, I am win.
না না তুমি বাদ।
আমি 5টা কিনছি, আর হচ্ছে আর 2টা দেখা যায় কি কিনি।
না না, 7টা জিনিস, 7টা তো 7টা।
7টা জিনিস, 7 জিনিস, 7 জিনিস।
তো তোমার খেলা শেষ এখানে।
খেলা জিনিস না, না, not punishment.
পানিশমেন্ট, পানিশমেন্ট।
এটা তো বলতে গেলে ভুল হবে। আমার এগুলো কিনে দিবা।
এগুলো কয়টা নিচ্ছে এখানে আসো।
এগুলো হচ্ছে 5টা,
তখন 7টা।
তাহলে 1 পিস।
হ্যাঁ ওটা দাও।
হাই রে কি, আমার মাত্র 1 টাকা খরচ হলো মাত্র। আল্লাহ, আমার আম্মু।
এখন হচ্ছে দেখো আর কিনবা।
আচ্ছা, এটা আমি এখন চ্যালেঞ্জটা কমপ্লিট করি। ধরো এটা। আমার লাকটা কত খারাপ।
হ্যাঁ যাও, আরো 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 6টা দেখো কি কি খাবা। না শুধু চকলেট, চকলেট হবে না তো।
হবে, কারণ এগুলো তো আলাদা চকলেট না,
না না আলাদা চকলেট,
আলাদা chocolate. Aunty aunty,
chocolate হবে না, চকলেট শুধু একটাই, একটাই।
no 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 no,
আমি তাহলে খেলা অফ করে দেবো এখানে। 5 টাকা,
এগুলা হাই রে
5 টাকা। বাদাম কত করে?
5 টাকা।
হ্যাঁ
আমার টাকা সেভও করতে হবে আমার।
না সেভ করতে হবে না।
আচ্ছা, আরে আচ্ছা আচ্ছা, এটাই দেন।
আবার আজকে আমার রঙও কিনতে হবে, আমার টাকা অনেক শর্ট। বাদাম।
এখন হচ্ছে 6 টাকা, 6 টাকা হলো।
ধরো
এখন হচ্ছে তোমার আরো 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 কয়টা, 5টা আছে।
5টা আছে।
যাও 5টা জিনিস কি দেখো,
I don't know
কি দেখো।
কয়টা নিয়ে।
আচ্ছা
আল্লাহ, আমি আর কি নেই নেই, এখন নিতে পারবো আমি। 2 টাকা। আর 4টা আছে।
হ্যাঁ, তোমার হচ্ছে এগুলো খাইতে হবে, খাইতে হবে এগুলো। আর
হ্যাঁ, আমি এই যে ওখানে সামনে যে খাবো, এই যে মুখে এখন চকলেট আছে।
আচ্ছা ওকে, এই দুটা আর কয়টা আছে? 4টা।
যেটা
দেখো
আল্লাহ, আমি তেঁতুল খেতে পারবো? না, খেতে পারবো না।
এদিকে আসো, এদিকে আসো,
তেঁতুলে আবার আমার সমস্যা আছে।
এদিকে আসো, এদিকে
দাঁড়া আসতেছি। কি নেওয়া যায়?
কিছু হেল্প করবো?
নো ওয়ে, আমার দরকার না। আমি
না না, তুমি এগুলো একটা নাও, এগুলো একটা নাও।
Thank you এটা বলার জন্য।
এই একটা হেল্প করলাম।
আর না,
এবার আর বাকিটা এলাকা দিয়ে করবো চলো।
এলাকায়।
এখান দিয়ে করো করলো। এখন আর কয়টা আছে? 3টা। যাও এখানে যাও, নিচে দেখো এখানে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আর এই দোকানে একটা আমি চকলেট দেখছিলাম 5 টাকা করে এটা, এই যে এগুলা।
হ্যাঁ নাও নাও নাও।
আর দুই, আর আমার কাছে থাক।
তোমার ওই 20 টাকার মধ্যে কমপ্লিট করতে হবে।
টাকা শর্ট পড়ে গেলে আমার কিছু করার নেই।
ডিয়ার পড়বে, ডিয়ার।
কোনটা নেওয়া যায়? এখানে অনেকগুলো আছে। এটা দেখো তো কোনটা নেওয়া যায়।
ওগুলো কত করে ভাইয়া?
5 টাকা।
এটাই নাও,
এটা নিবো না, সবগুলোই 5 টাকা।
এটা নাও,
পৃথিবী নেবো, পৃথিবী। এই যে পৃথিবী রাখো, একটা পৃথিবী নিয়ে নিলাম।
মুখে লাগলে বাবু। আর কয়টা আছে বলো?
আর হচ্ছে দুইটা আছে, দুইটা নাকি একটা, আমি তো ভুলে গেলাম।
আচ্ছা দিচ্ছি ভাইয়া 5 টাকা, দাঁড়ান হিসাব করবো।
দুইটা, হ্যাঁ। তারপর হচ্ছে আমি কি এনাফ করে দিতে পারি? এখন হচ্ছে আমার আরো 60 টাকা আছে, হিসাব করে দেখলাম 60 টাকা আছে। এখন আর কয়টা জিনিস বাকি? এখন আরো দুইটা।
ওইখানে কত?
আইসক্রিম খেতে পারি আমি, আইসক্রিম খেতে পারি।
7 টাকা দেখি স্পিড।
5 টাকার দামের আইসক্রিম আর একটা,
এটা 5 টাকা আর 2 টাকা।
আর 2 টাকা,
আর কয়টা আছে?
ভাড়া নেবেন না? বোঝেন না।
আর 2 টাকা।
আর 2 টাকা, হ্যাঁ, আর 2 টাকা, আর 2 টাকা, আর 2 টাকা।
জিজ্ঞেস করো ওনাকে 2 টাকা কি পাওয়া যায়।
আন্টি আর 2 টাকার কি পাওয়া যায়?
আমি বারবার বলতে পারবো না, আমার মাথাটা।
ওকে, আন্টিটা অসুস্থ তো এই জন্য আন্টি বলতে পারছে না। আচ্ছা, আর 2 টাকা দিয়ে আমি এগুলাই একটা নিয়ে নেই।
না না, এক খাবার দুইবার তিনবার করে দিতে
ওকে, আমি দেখা যাক। ভাই মানুষ নেওয়া যাক, কি নেওয়া যাক। আচ্ছা, আইসক্রিমটা খেতেই হবে আমার এখন।
পরে আগে 2 টাকা জিনিসটা নিয়ে নাও।
আমি এনাফ করতেছি। এই চুইংগাম দেন, চুইংগাম 2 টাকা করে না? ভয়েস দাও, ভয়েস দাও। আমি হচ্ছে চুইংগাম পাইছি 2 টাকা দামের। এই যে এই চুইংগামটা, দাঁড়ান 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 দাঁড়ান, চুইংগাম পেয়েছি আমি এখন। চুইংগাম, একটা চুইংগাম নিয়ে নিলাম। এই ধরেন আঙ্কেল, আপনার দোকান থেকে আমি নিচ্ছি হচ্ছে, দাঁড়ান, এখন এখন চুইংগাম।
এসে দেখো। সো এভরিওয়ান, ইসরাত হচ্ছে তার 7টা জিনিস নিয়ে নিছে, এখন হচ্ছে এগুলো খাবে। আর হচ্ছে ও ডিয়ারটা পূরণ করতে পারছে, 20 টাকা দিয়ে 7টা জিনিস কিনেছে। তো হচ্ছে আমরা বাসা যেয়ে দেখাবো হচ্ছে যে সে কি কি কিনলো। না, সে তো খেতে খেতেই যাবে। আর হচ্ছে হ্যাঁ, তো হচ্ছে এখন ও বাসা যাবে, বাসা যাওয়ার পর হচ্ছে আমরা কন্টিনিউ করবো।